আমরা এই দেশ থেকে ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার দেই, আর আমাদের দেশের রাষ্ট্রপ্রধান 1000 কোটি টাকা ইসরায়েলকে পুরস্কার দেয়, বকশিস দেয়, আমাদের জন্য বদনসিব না? আমি বাংলার ছাত্র সমাজ, যুব সমাজ, তরুণ সমাজকে বলবো, তোমরা আবার আরেক হুঙ্কার দেওয়ার জন্য প্রস্তুত হও। এই বাংলাদেশ থেকে ইয়াহুদ এবং নাসারাদের দালালদেরকে তাড়িয়ে আল্লাহর ওলিদের প্রতিনিধিদেরকে বসাতে হবে।
আচ্ছা, আমি আলাউদ্দিন জিহাদিকে প্রশ্ন করতে চাই, আপনার মাথায় কি ঘিলু নাই নাকি মাথা ভরা আপনার গোবর? ড. ইউনুস যদি ইসরায়েলকে 100 কোটি টাকা দেয়, সেটা বাংলাদেশের জাতীয় মিডিয়াগুলো কভার করবে না? এই যে নিউজটা প্রচার করা হইতেছে, এটা একটা ফেক নিউজ। বাংলাদেশের জাতীয় কোনো মিডিয়া এটা প্রচার করছে? ইসরায়েলকে কোনো টাকা কেউ অনুদান দিলে তারা সেটা তাদের ওয়েবসাইটের মাধ্যমে সেটা প্রকাশ করে, কোনো ওয়েবসাইট এটা আছে? বরঞ্চ ডক্টর ইউনুসকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা তাকে বাংলাদেশের মানুষের কাছে ছোট করার জন্য এই ষড়যন্ত্র করা হয়েছে এবং এই ষড়যন্ত্রের মধ্যে পা দিল আমাদের Mufti Alauddin jihadi. এখন যদি আলাউদ্দিন জিহাদিকে এই মিথ্যা অপপ্রচার করার কারণে যদি জেলে ঢুকানো হয়, এখন আলাউদ্দিন jihadi কি করবে জানেন? সুন্নিদের আবেগ নিয়ে তখন খেলা করবে, তখন সুন্নিদেরকে বলবে যে আমার ওয়াহাবিরা ঢুকাইছে, নিজে দোষ কইরা পরবর্তীতে সুন্নিদেরকে টানবে। আলাউদ্দিন জিহাদিকে বলবো, দেখেন সুন্নিরা এখন আগের মতো বলদ নেই, আপনি ডাকবেন আর তারা যাবে এরকম না। আপনি কথা বলার ক্ষেত্রে সতর্ক থাকবেন না, যে নিউজটা নিয়ে আপনি কথা বলছেন এটা ভেরিফাই করে আপনি কথা বলবেন না। এবং এতগুলো মানুষ যে আপনার বক্তব্য শুনলো তারা কেউ আপনার ভুলটা ধরাই দিল না, এটাও আমার কাছে খারাপ লাগলো। বাদশাহ হুজুরকে বসে আপনি এরকম একটা ইনফরমেশন বাংলাদেশের মানুষকে দিলেন এবং এখন বর্তমানে এটা ভাইরাল, সব জায়গাটা সরাই ছিটা আছে। কয়দিন আগে আপনি যে ফিলিস্তিনে গেলেন, ঘুরে আসলেন, আপনাকে নিয়ে সবাই সন্দেহ করছিল আপনি ইসরায়েলের দালাল, সবাই বলা বলি করছে ইসরায়েল এজেন্ডা বাস্তবায়নের জন্য আলাউদ্দিন jihadi কাজ করে। সেই জায়গায় আমি আপনার পক্ষে রিস্ক নিয়ে কথা বলেছি, বাংলাদেশের সবগুলো মিডিয়া আপনাদের বিরুদ্ধে কথা বলেছে। তারপর এখন আমি আপনার বিপক্ষে কথা বলতেছি এই কারণে যে আপনি যে জিনিসটা প্রচার করবেন আপনি ভেরিফাই করে প্রচার করবেন না, নাকি আপনি যেটা পাইবেন সেটাই প্রচার করবেন? হ্যাঁ, আপনার কাছে যে হাসু আপা ভালো, আপনারা যে ফেসিস্টের দালাল, এটা তো আমরা জানি, সব জায়গায় দালালি করেন না। যারা বলতেছেন এই বক্তব্যটা পুরানো বক্তব্য, তাদেরকে বলবো যে দেখেন এখানে রাষ্ট্রপ্রধান শব্দটা ব্যবহার হয়েছে, মানে ড. ইউনুস যখন ক্ষমতা আসে এর পরের বক্তব্য এটা, এটা তো পুরানো বক্তব্য না, 2-1 বছর 3 বছর আগের বক্তব্য না। এর আগে অনেকে ডক্টর ইউনুসকে নিয়ে ড. ইউনুস সুদখোর, তিনি সুদ খায়, এটা ওটা নিয়ে অনেক রকমের মানে আলোচনা অনেকেই করেছে। মামুনুল হক এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সহ অনেক ওলামায়ে কেরাম ডক্টর ইউনুসের বিরুদ্ধে বলেছে। দেখেন ড. ইউনুস যদি সুদ খায় বা সুদের সাথে তার সম্পৃক্ততা আছে, সেই কারণে তাকে সুদখোর বলা হয়েছে। এরপরে তিনি তো বলেছে যে এখন আমার সুদের সাথে কোনো লেনদেন নেই, আমি সুদের মানে এখন সুদের কারবার আমি করি না, তো তাহলে তো আর তার উপর আমাদের আক্রোশ থাকে না। এবং আরেকটা বিষয় হচ্ছে গিয়ে ড. ইউনুস সে যদি সুদও খায়, হাসিনার চাইতে অনেক গুণে ভালো, ফেসিস্টের চাইতে অনেক গুণে সে ভালো। সে বাংলাদেশে এই অল্প সময় যে কাজ করেছে, বাংলাদেশের হৃদয় মানুষের জায়গা করে নিয়েছে, মানুষ তাকে ভালোবাসে, পছন্দ করে। এই জায়গায় যদি আপনারা ডক্টর ইউনুসের বিরোধিতা করেন, তাহলে ড. ইউনুস যদিও বলেছে যে তার বিরুদ্ধে আপনারা বলতে পারবেন, কিন্তু সাধারণ মানুষ যারা ডক্টর ইউনুসকে ভালোবাসে এরা তো এই Mufti Alauddin jihadi নামে মামলা দিবে।
মামলা দিলে তো 2 দিন পরে আবার লকআপে ঢুকাবে, তখন আবার বলবে যে ওয়াহাবিরা এর জেলে ঢুকাইছে, ওয়াহাবিরা ষড়যন্ত্র করছে। এগুলো বাদ দেন এবং একটা নিউজ পাইলেই ভুংভাং করে প্রচার করবেন না। মানে Mufti Alauddin jihadi ভাইয়ের মতো এরকম অনেকেই সুন্নিয়তের মানে পাতলা পাতলা কিছু কাজ করার কারণে শিক্ষিত মানুষের কাছে তারা ছোট হয়, সাধারণ একটা নিউজ ভেরিফাই করে কথা বলতে পারে না, যা মন চায় তা বলে দেয়। এবং ড. ইউনুসকে সে মানে ইসরায়েলের এজেন্ডা হিসাবে মানে চিহ্নিত করতে চাইছে। এই জিনিসটা আসলে এটা কিন্তু ঠিক হয়নি। তো যাই হোক, আমি এই ভিডিওটা এই কারণে বানাইলাম, আলাউদ্দিন jihadi ভাই কিনা আমি কিছু করা কথাও বলেছি, এটা বলা উচিত ছিল এই কারণে সামনে থেকে আপনি সতর্ক থাকবেন। এবং সুন্নি ভাইয়েরা যারা আমাকে দেখেছেন, আমাদের মধ্যে অনেকেই দেখেছি যে এটা নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে, এবং আমাদের যে লাল ঠোঁটওয়ালা পীর জাহাঙ্গীর হুজুর, সেও কিন্তু এটা নিয়ে খুব গরম খারাপ বক্তব্য দিছে। তো এরা যে এই কাজগুলো করতেছে, 2 দিন পরে যখন জেলে যাবে তখন দোষ দিবে ওয়াহাবিদের উপরে। একটা রাষ্ট্রপ্রধান যখন সে ক্ষমতায় থাকে, তার বিরুদ্ধে বলাটা কত রকমের যে রিক্সি জিনিস, বিগত দিনে আপনি বুঝেন নাই, শেখ হাসিনার বিরোধিতা কমই জামাতি হেফাজতের অনেক ব্যক্তিরা করেছে, তাদের হাজার হাজার আলেমদেরকে লকআপে ঢুকানো হয়েছে। তো শেখ হাসিনার বিরোধিতা করার কিছু কারণ আছে, কিন্তু এখন যারা ড. ইউনুসের বিরোধিতা করে এরা শেখ হাসিনার দালাল, এরা ফেসিস্টের দালাল। ড. ইউনুসের বিরুদ্ধে ষড়যন্ত্র করার কারণে তারা মিথ্যা প্রচারগুলো করে, এটাই বাস্তবতা। আশা করি এই ষড়যন্ত্রে আমরা কেউ পা দিব না। বাদবাকি সুন্নি ওলামায়ে কেরামদের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক বড় বড় ওলামায়ে কেরাম আছে যারা ফেসিস্টের দালালি করে নাই, কিছু ব্যক্তির কারণে তাদেরও বদনাম হয়।